Michael Madhusudan Dutta রচিত অভিষেক কবিতাটি দশম শ্রেণীর পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত রয়েছে। তো এই কবিতাটির আলোচনা আজকে এই ভিডিওতে করব। তো কবিতাটা জানার আগে, কবিতাটা বিষয়বস্তু এবং তার অর্থ জানার আগে তার পূর্ব কথা কিছুটা জানা প্রয়োজন। আগের ভিডিওতে আমি পূর্ব কথা এবং উত্তর কথা আলোচনা করেছিলাম, তা সত্ত্বেও আমি এখানে সামান্য একটু পূর্ব কথা বলে রাখি। তো লঙ্কায় কি হচ্ছে না, সমস্ত বীরেরা একের পর এক মারা যাচ্ছেন। তো এমন সময় রাবণ নিজেই যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। তো সেই সময় যেহেতু রাবণ রাক্ষসকুলের রাজা, রাক্ষসকুলের রাজা, তিনি যখন যুদ্ধে যাবেন সেনারা বেশি উত্তেজিত, বেশি আনন্দিত। তাই সেনাদের আনন্দের দাপাদাপিতে পায়ের ভরে পৃথিবী যখন কাঁপছে, তখন পৃথিবী বিপর্যস্ত হতে পারে এ কথা ভেবে দেবতারা কি ঠিক করলেন না, দেবী লক্ষ্মীকে পাঠালেন ইন্দ্রজিতের কাছে। প্রমোদ কাননে যে ইন্দ্রজিৎ রয়েছেন সেখানে দেবী লক্ষ্মীকে তার মায়ের ছদ্মবেশে, প্রভাসের ছদ্মবেশে পাঠালেন। তো সেখানে প্রভাসা পৌঁছেছেন। তারপরে ঘটনা আমরা এই কবিতায় পাবো। তো কবিতাতে কি বলা হচ্ছে আমি লাইন ধরে আলোচনা করছি এর অর্থ সহ। কবিতা বলা হচ্ছে প্রথমে, কনক আসন ত্যাজি। কনক আসন ত্যাজি অর্থাৎ কি, সোনার আসন ত্যাগ করে বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ, বীরদের মধ্যে শ্রেষ্ঠ ইন্দ্রজিৎ, তিনি সোনার আসন ত্যাগ করে কি বলছেন না, প্রণমিয়া ধাত্রীর চরণে, অর্থাৎ কি ধাত্রী অর্থাৎ মায়ের চরণে প্রণাম করল। প্রণাম করে কহিলা, কি বলছে না, কি হেতু মাতো গতি তব আজি এ ভবনে। সে তার মাকে জিজ্ঞেস করছে যে মা, এই ভবনে, এই গৃহে তুমি কি জন্য এসেছো? কহ দাসী লঙ্কার কুশল। কুশল শব্দের অর্থ কি, ভালো মন্দ খবরাখবর, আমাকে এই দাসকে তুমি বলো। তাহলে শির চুম্বি অর্থাৎ তার কপালে, তার মাথায় চুম্বন করে ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা। ছদ্মবেশী অম্বুরাশি সুতা বলতে না সমুদ্র রাজার কন্যা, সুতা বলতে কন্যা। তিনি যেহেতু ছদ্মবেশী, ছদ্মবেশী প্রভাসের ছদ্মবেশে তিনি গিয়েছিলেন, তাই সেই ছদ্মবেশী অম্বুরাশি সুতা কি উত্তর দিল না, হায় পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা। হায় সম্বোধন করে, হায় দুঃখ প্রকাশ করে তিনি বলছেন যে ছেলে কি বলবো, পুত্র কি আর বলবো সোনার লঙ্কার দশা। ঘোরতর রণে অর্থাৎ ঘোর যুদ্ধে, ভয়ঙ্কর যুদ্ধে, রণ অর্থাৎ যুদ্ধে, প্রিয় ভাই হত প্রিয় ভাই তব বীরবাহু বলি, তোমার প্রিয় ভাই বীরবাহু সে মারা গেছে ঘোর যুদ্ধে। তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি, সেই বীরবাহু মারা যাওয়ার শোকে শোকাক্রান্ত হয়ে পড়েছে রাক্ষসের অধিপতি অর্থাৎ রাজা রাবণ দশানন। সসৈন্যে সাজেন আজি যুচিতে আপনি, তাই তিনি নিজেই যুদ্ধে যাওয়ার জন্য সৈন্যসহ নিজেই সেজেছেন, যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহু অর্থাৎ যার বিশাল বাহু, এখানে ইন্দ্রজিৎকে ইন্দ্রজিতের কথা বলা হচ্ছে। তিনি অবাক হয়ে বিস্মিত হয়ে তিনি জিজ্ঞেস করলেন, কি কহিলা ভগবতী, যে মা তুমি কি বলছো এই কথা? কে বধিল কবে প্রিয়ানুজে, প্রিয়ানুজ বলতে প্রিয় যে অনুজ অর্থাৎ ছোট যে ভাই, তাকে কে কবে বধ করল? নিশারণে সংহারিনু আমি রঘুবরে, অর্থাৎ আমি রাত্রিকালীন যুদ্ধে রঘুবরকে রামচন্দ্রকে আমি সংহার করেছিলাম, মেরে ফেলেছিলাম। এখানে একটা কথা বলে রাখি না, আমরা রামায়ণে দেখতে পাই যে রাত্রিকালীন যুদ্ধে ইন্দ্রজিৎ বধ করেছিল লক্ষ্মণকে, শক্তিশালী লক্ষ্মণ পড়েছিল, কিন্তু যেহেতু মধুসূদন দত্ত এই মেঘনাদবধ কাব্যে তিনি রামায়ণটাকে একটু পাল্টে দিয়ে তার কাহিনী তিনি যেহেতু এটা বর্ণনা করছেন, তাই এখানে দেখা যাচ্ছে যে লক্ষ্মণ নয়, এখানে রঘুবর অর্থাৎ রামচন্দ্রকে তিনি বধ করেছেন বলে বলেছেন। খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরষি প্রচণ্ড স্বর বৈরীদলে, বৈরীদল অর্থাৎ শত্রুদল, শত্রুদলের দিক থেকে ছুটে আসা যে শর অর্থাৎ তীরগুলো, সেগুলোকে তিনি কি করলেন, তিনি খণ্ড খণ্ড করে কাটলেন। তবে এই বার্তা, বার্তা অর্থাৎ মেসেজ, খবর, এই বার্তা, এ অদ্ভুত বার্তা জননী কোথা পাইলে তুমি শীঘ্র কহ দাসে। অর্থাৎ ইন্দ্রজিৎ বলছেন যে এই বার্তা, এই যে অদ্ভুত খবর যে আমার ভাই মারা গেছে, ইন্দ্র বীরবাহু মারা গেছে, এই অদ্ভুত খবর তুমি কোথায় পেলে, আমাকে খুব তাড়াতাড়ি বলো। সে অস্থির হয়ে উঠেছে ইন্দ্রজিৎ। রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা। ইন্দিরা সুন্দরী কেন? দেবী লক্ষ্মী তিনি ছদ্মবেশে গেছেন, তাই তাকে ইন্দিরা সুন্দরী বলা হচ্ছে। তো হায় পুত্র মায়াবী মানব সীতাপতি, তিনি বলছেন যে সীতাপতি অর্থাৎ রামচন্দ্র তিনি একজন মায়াবী মানব, মায়াবী মানুষ তিনি। তব শরে মরিয়া বাঁচিল, যে তোমার যে শরে বিদ্ধ হয়ে সে মারা গেছিল, সে মারা গিয়েও পুনরায় সে বেঁচে উঠল। কারণ কি না, কারণ সে মায়াবী মানব, মায়া জানে। যাও তুমি তরা করি, তরা অর্থাৎ তাড়াতাড়ি, যেথায় যাও না লঙ্কায় যাও। রক্ষ রক্ষ কুলমান, দুটো রক্ষ আছে, প্রথম রক্ষের অর্থ হচ্ছে রক্ষা করো, দ্বিতীয় রক্ষের অর্থ হচ্ছে রাক্ষস, অর্থাৎ রক্ষা করো রাক্ষসকুলের মান মর্যাদা, সেটাকে তুমি রক্ষা করো। এই কাল সমরে, এই কাল যুদ্ধে রক্ষ চূড়ামণি, যে তুমি শিরোমণি চূড়ামণি, তুমি শ্রেষ্ঠ, তুমি এই কাল যুদ্ধ থেকে রক্ষা করো। ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী মেঘনাদ।
মেঘনাদ কি করলেন না, তিনি রেগে গিয়ে তার শরীরে যে সব ফুলের মালা ছিল সেগুলো তিনি ছিঁড়ে ফেললেন এবং ফেলাইলা কনক বলয় দূরে, সোনার যে বালা ছিল তার হাতে সেগুলো তিনি দূরে ফেলে দিলেন। তো তিনি শরীর থেকে যত অলঙ্কার ছিলেন, সোনা, ফুল সব কিছু তিনি ছুঁড়ে ফেলে দিলেন। কেন না তিনি রেগে গেছেন। কি কারণে রেগে গেছেন না, তার পিতা যুদ্ধে যাচ্ছে, ভাই মারা গেছে, অথচ সে সেই প্রমোদ কাননে সখীদের সঙ্গে মত্ত আছে। তো সে কারণে সে নিজেকে নিজেই রেগে গেছে। তো সে যে সেই মালা ছুঁড়ে ফেললো এবং কনক বলয় দূরে ফেলে দিল, তাতে তার কার সঙ্গে কবি তুলনা করছেন না, পদতলে পড়ি শোভিল কুণ্ডল যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়। অর্থাৎ অশোক গাছের নিচে অশোকের ফুল পড়ে থাকলে যেমন লাগে, তেমনি এখানে ইন্দ্রজিৎকে মনে হচ্ছে। ধিক মোরে, সে নিজে নিজেকে ধিক্কার জানিয়েছে। কহিলা গম্ভীরে কুমার, গম্ভীর হয়ে কুমার অর্থাৎ ইন্দ্রজিৎ নিজে নিজেকে ধিক্কার জানালো, হা ধিক মোরে, বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা হেথা আমি বামাদল মাঝে। বৈরীদল অর্থাৎ শত্রুদল, শত্রুদল স্বর্ণলঙ্কাকে ঘিরে ফেলেছে আর আমি এখানে বামাদলের মাঝে অর্থাৎ মেয়েদের মাঝে রয়েছি, তাই তিনি নিজে নিজেকে ধিক্কার জানাচ্ছেন। এই কি সাজে আমারে, যে আমাকে কি এইভাবে সাজে? দশাননত্ব যে আমি ইন্দ্রজিৎ, যে আমি দশাননের আত্মজ অর্থাৎ রাবণের ছেলে ইন্দ্রজিৎ, আমাকে কি এই সাজে সাজে যে সেখানে নিজের মাতৃভূমি বিপদাপন্ন, অথচ আমি এখানে বামাদলের মাঝে বসে বিলাস ব্যসনে মত্ত, এটা তো আমার আমাকে সাজে না কখনো। তাই তিনি কি বলছেন না, আনো রথ তরা করি, তরা অর্থাৎ তাড়াতাড়ি করে আমার রথ নিয়ে এসো, ঘুচাবো এ অপবাদ বোধি রিপুকুলে, যে আমি রিপুকুল অর্থাৎ শত্রু দলকে বধ করে আমি আমার এই অপবাদটা ঘুচিয়ে দেবো। অপবাদ বলতে কি না, পিতা থাকতে থাকতে পুত্র থাকতে থাকতে পিতার যুদ্ধে যাওয়া, এটা তো একটা অপবাদ। তো এই অপবাদটা তিনি আর শত্রু যে স্বর্ণলঙ্কাকে ঘিরে রয়েছে এটা একটা অপবাদ, তো এই অপবাদ তিনি ঘুচিয়ে দেবেন রিপুকুলকে অর্থাৎ শত্রুদলকে বধ করে। সাজিলা রথীন্দ্র সব বীর আভরণে, আভরণ মানে পোশাক, বীর, বীরের পোশাক। বীরের পোশাক কি না, বিভিন্ন আমরা বিভিন্ন নাটকে দেখে থাকি, সিনেমাতে দেখে থাকি যে রাজা যখন যুদ্ধ করে তার পোশাক কিন্তু কখনো অফিস ড্রেস এরকম হবে না কখনো, সবসময় কী হবে না ঝলমলে পোশাক হবে, হাতে ঢাল তরোয়াল থাকবে, তো সেই তলোয়ার নিয়ে তিনি যুদ্ধে যাবেন। তো সেই বীর পোশাকে তিনি সাজলেন। কে সাজলেন না ইন্দ্রজিৎ সাজলেন। হৈমবতী সুতা সুত যথা নাসিতে তারকে মহাসুর, সুত বলতে পুত্র, এখানে হৈমবতীর পুত্রকে না দেবী দুর্গার পুত্র হচ্ছে কার্তিক। কার্তিক যখন তারকাসুরকে বধ করতে গিয়েছিলেন তখন যেমন সেজেছিলেন ঠিক সেরকম লাগছে এখানে ইন্দ্রজিৎকে। কিংবা যথা বৃহন্নলারূপী কিরীটি, অথবা ওই কার্তিকের মতো লাগছে, নয়তোবা কার মতো লাগছে না বৃহন্নলা রূপ ধারণ করে যখন অর্জুন কিরীটি অর্থাৎ অর্জুন যখন অজ্ঞাতবাসে ছিলেন তখন তারা বৃহন্নলা রূপ ধারণ করেছিলেন, তো সেই সময় অর্জুন বিরাট পুত্রকে নিয়ে যখন গোধর গোধন উদ্ধার করতে গিয়েছিলেন তখন যেমনভাবে সেজেছিলেন ঠিক সেরকম লাগছে। সাজিলা সুর শমী বৃক্ষমূলে, শমী বৃক্ষমূলে অর্থাৎ শমী গাছের নিচে অর্জুন যেমনভাবে সেজেছিলেন। শমী গাছ কেন না কথিত আছে যে সেই শমী, তারা যখন অজ্ঞাতবাসী ছিলেন অর্জুনরা, তখন তারা তাদের অস্ত্রশস্ত্রগুলো সেই শমী গাছের উপর বেঁধে রেখে দিয়েছিলেন এবং চারিদিকে ছড়িয়ে দিয়েছিলেন যে সেখানে তাদের তারা তাদের মরা মাকে বেঁধে রেখেছে। তাই যখন তারা কোনো যুদ্ধে যাবে তখন তারা সেই শমী গাছের নিচেই তারা সেইখান থেকে অস্ত্রশস্ত্র নিয়ে যুদ্ধে যেত। তাই বলা হচ্ছে যে শমী বৃক্ষমূলে তারা সে সাজলো কি না ও কিরীটী অর্থাৎ অর্জুন। তো এখানে অর্জুন, এখানে ইন্দ্রজিৎকে কার কার সঙ্গে তুলনা করা হয়েছে না অর্জুন অথবা কার্তিক, তারা যখন যুদ্ধে যাওয়ার সময় যেভাবে সেজেছিল ঠিক সেরকম লাগছে তাদেরকে। মেঘ বর্ণ রথ, ইন্দ্রজিতের রথের রং মেঘের মতো রং, চক্র বিজলির ছটা, তার যে হাতের চক্র সেখানে বিদ্যুতের চমক, বিদ্যুতের আলো ছড়িয়ে পড়ছে সেখান থেকে। ধ্বজ ইন্দ্রচাপরূপী তুরঙ্গম বেগে আশুগতি, রথে চড়ি বীর চূড়ামণি বীর দর্পে হেনকালে প্রমীলা সুন্দরী ধরিপতি কর যুগ হায়রে যেমতি হেমলতা আলিঙ্গয়ে তরুকুলেশ্বরে কাঁদিয়া কহিলা ধ্বনি। তো কি হলো না তিনি ইন্দ্রজিৎ তিনি বেরিয়ে পড়েছেন রথে চড়ে চলে যাবেন, এমন সময় কি হলো না সেখানে এসে পৌঁছালো প্রমীলা সুন্দরী। প্রমীলা সুন্দরী কি? প্রমীলা সুন্দরী হচ্ছে ইন্দ্রজিতের স্ত্রী। তিনি এসে পতির হাত ধরে, পতির দুটো হাত, তার স্বামী ইন্দ্রজিতের দুটো হাত ধরে বলছেন, তো কি বলছেন না কাঁদিয়া কহিল ধ্বনি, কাঁদতে কাঁদতে সে বলছেন কোথা প্রাণ সখে রাখি এ দাসীরে কহ চলিলা আপনি, অর্থাৎ এই প্রাণ সখীকে রেখে তুমি কোথায় চললে। তো সেই যে হাত ধরে ইন্দ্রজিতের যে তিনি কেঁদে কেঁদে কথা বলছেন সেটাকে কবি আবার কার সঙ্গে তুলনা করছেন না হেমলতা আলিঙ্গয়ে তরুকুলেশ্বরে, অর্থাৎ লতাগুলো, লতা যেমন বড় গাছকে জড়িয়ে ধরে থাকে তেমনিভাবে প্রমীলাও তার স্বামীকে জড়িয়ে ধরেছে। তো চলিলা আপনি কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে এ অভাগী। সে বলছে যে তোমাকে ছেড়ে এই অভাগী অর্থাৎ প্রমীলা কেমন করে বেঁচে থাকবে। হায়নাথ গহন কাননে ব্রততী বাঁধিলে সাধে করিপদ, যদি তার রঙ্গরসে মন না দিয়া মাতঙ্গ যায় চৌলি, তবু তারে রাখে পদাশ্রমে। অর্থাৎ কি না রাত্রেবেলা মাতঙ্গ অর্থাৎ হাতি যদি শুয়ে থাকে এবং তার পায়ে যদি কোনো লতা জড়িয়ে যায়, সে সকালবেলা যখন ঘুম থেকে উঠে চলে যায় তখন কিন্তু সে তাকে খুলে দেয় না, সে তাকে সঙ্গে নিয়েই চলে যায়। তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্কিরি রাজে, বলছে তবে তাহলে গুণনিধি, গুণনিধি অর্থাৎ এখানে ইন্দ্রজিৎকে বলা হচ্ছে যে তুমি কেন আজকে এই কিঙ্কিরিকে অর্থাৎ এই চাকরানিকে, চাকরানি বলতে কি না প্রমীলা নিজে নিজেকে তার দাসী বলছে যে আমাকে কেন ত্যাগ করছো তুমি? হাসি উত্তরিল মেঘনাদ, ইন্দ্রজিতে জিতি তুমি সখী সতী, বেঁধেছ যে দৃঢ় বাঁধে, কে পারে খুলিতে সে বাঁধে। ইন্দ্রজিৎ বলছেন যে সে হাসলো এবং হেসে বলছে যে সতী, তুমি আমাকে যে বাঁধনে, যে প্রেমের বাঁধনে, যে আত্মীয়তার বন্ধনে তুমি বেঁধেছো, সেই বাঁধন খুলে ফেলার কে খুলতে পারে সেই বাঁধন? এই পৃথিবীতে কারো সামর্থ্য নেই, কারো ক্ষমতা নেই সেই বাঁধন খুলে ফেলবে। তরায় আমি আসিব ফিরিয়া কল্যাণী। সে কি বলছেন যে আমি খুব তাড়াতাড়ি কি করব না ফিরে আসব। হুম সমরে নাসি তোমার কল্যাণে রাঘবে, যে সমরে অর্থাৎ যুদ্ধে আমি রাঘবকে হত্যা করব এবং সেখানে হত্যা করে আমি সেটা তোমারই মঙ্গল, কারণ শত্রু যদি থাকে দেশে এবং শত্রু যদি দেশ জয় করে নেয় তাহলে নারীদের মর্যাদা সেখানে হানি হতে পারে। তাই প্রমীলারই মঙ্গলে সে রাঘবকে বধ করবে এবং তাড়াতাড়ি ফিরে আসবে। বিদায় এবে দেহ বিধুমুখী, বিধুমুখী অর্থাৎ কি না চাঁদের মতো মুখ যার, বিধুর মতো যার মুখ, অর্থাৎ খুব সুন্দরী, অতি সুন্দরী প্রমীলাকে বলা হচ্ছে যে তুমি আমাকে বিদায় দাও চাঁদের মতো মুখ। উঠিলা পবন পথে ঘোর তর রবে, অর্থাৎ বায়ুপথে অনেক আওয়াজ করতে করতে উঠে গেল। কি উঠলো না রথ, রথ বর উঠলো। কার রথ না ইন্দ্রজিতের রথ বায়ুপথে অনেক আওয়াজ করতে করতে উঠে গেল। হৈমপাখা বিস্তারিয়া যেন উড়িলা মৈনাক শৈল অম্বর উজলে, অর্থাৎ সেই যে তার রথ উড়ে গেল সেটাকে কবি কিসের সঙ্গে তুলনা করছেন না সোনার পাখা বিস্তার করে মৈনাক পর্বত যেমন উড়ে যায় তেমনিভাবে আকাশ উজ্জ্বল করতে করতে সেই রথ উড়ে গেল। এখানে মৈনাক শৈল কি না মৈনাক কথিত আছে যে মৈনাক শৈলের ডানা ছিল এবং মৈনাক হচ্ছে দেবী দুর্গার ভাই। তো যখন শিব শিবের সঙ্গে দুর্গার বিয়ে ঠিক হয় তখন কিন্তু শিবের অতিরিক্ত বয়স থেকে তার ভাই মৈনাক সেই বিয়েতে রাজি ছিল না। কিন্তু যখন দুর্গার তার সঙ্গে বিয়ে হয়ে যায় তখন অভিমানে সে জলে ঝাঁপ দিয়ে নিজে আত্মহত্যা করে। তারপর থেকে মৈনাক শৈল জলের মধ্যেই রয়েছে। তো সেই মৈনাক শৈল উঠলে যেমন আকাশ উজ্জ্বল হয়ে যায় তেমনিভাবে এই রথও উঠতে আকাশ উজ্জ্বল হয়ে গেল। সিঞ্জিনী আকর্ষী রসে, সিঞ্জিনী অর্থাৎ কি না ধনুকের ছিলা, ধনুকের ছিলা আকর্ষী মানে যখন টান দিল রেগে গিয়ে ইন্দ্রজিৎ, তখন টঙ্কারিলা ধনু বীরেন্দ্র, যখন বিশাল জোরে এক আওয়াজ করলো, পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে, পক্ষীন্দ্র অর্থাৎ কি না গরুড়, গরুড় পাখিকে পাখিদের মধ্যে শ্রেষ্ঠ বলা হয়। তো সেই আমরা জানি যে রাবণ যখন সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে যাচ্ছিল, সে সময় গরুড় পাখি রাবণের সঙ্গে এত বড় বীরের সঙ্গে যুদ্ধ করেছিল। তো সেই এত ভয়ঙ্কর পাখি আওয়াজ করলে যেমন শোনাবে, সেরকম একটা আওয়াজ শোনা যাচ্ছে। কাঁপিলা লঙ্কা কাঁপিলা জলধি, লঙ্কাও কেঁপে উঠলো এবং জলধি অর্থাৎ সমুদ্র তখন কেঁপে উঠলো। কিসে কেঁপে উঠলো না ইন্দ্রজিতের ধনুকের ছিলায় টান দিতে যে ধ্বনি সৃষ্টি হয়েছিল সেই ধ্বনিতে। সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি। রাবণ রাজা কি হচ্ছে না যুদ্ধে যাওয়ার জন্য তিনি তৈরি হচ্ছেন। বাজিছে রণ বাজনা গর্জিছে গজ, হ্রেসে অশ্ব হুংছে পদাতিক রথি, উড়িছে কৌশিক ধ্বজ, উড়িছে উঠিছে আকাশে কাঞ্চন কুঞ্চক বিভা। অর্থাৎ কি না রাবণ রাজা যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হচ্ছেন, তখন না যুদ্ধের বাজনা বাজছে, বাজনা বাজছে, হাতি গর্জন করছে, ঘোড়া ডাক ছাড়ছে এবং পদাতিক যারা পায়ে হেঁটে যাবে যেসব সেনারা তারাও গর্জন করছে এবং আকাশে এক পতাকা উড়ছে, রেশমি পতাকা উড়ছে এবং সেখানে সোনা দানায় ঝলমলে ঝলমল করতে থাকায় সেখানে আকাশে এক সুন্দর আলো ছড়িয়ে পড়েছে। তো হেনকালে তথা দ্রুতগতি উত্তরিলা মেঘনাদ রথী। এমন সময়, হেনকালে অর্থাৎ এমন সময় সেখানে কি হলো না খুব তাড়াতাড়ি গিয়ে নামলো কে না মেঘনাদ, রথীদের মধ্যে শ্রেষ্ঠ সেই মেঘনাদ গিয়ে সেখানে নামলো। নাদিলা কর্বুর দল হেরি বীর বলে মহাগর্বে। কর্বুর দল অর্থাৎ রাক্ষস দল, রাক্ষস দল হেরি অর্থাৎ ইন্দ্রজিৎকে দেখে তারা বীর বরে মহাগর্বে তারা কি করলো না চিৎকার করে উঠল। নমিপুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, নিচে নেমে মাথা নিচু করে সে তার পিতার চরণে অর্থাৎ রাবণের চরণে প্রণাম করলো ইন্দ্রজিৎ এবং হাত জোড়ো করে বলছে, হে রক্ষ কুলপতি, শুনেছি মরিয়া নাকি বাঁচিয়াছে পুনরাঘব। সে তার বাবাকে জিজ্ঞেস করছে যে হে লঙ্কাপতি, রাক্ষসকুলের পতি, শুনলাম নাকি মারা গিয়েও পুনরায় আবার রাঘব অর্থাৎ রামচন্দ্র বেঁচে উঠেছে। ইয়ে মায়া পিত বুঝিতে না পারি, যে আমি এই মায়া আমি বুঝতে পারছি না, কিন্তু অনুমতি দেহ। বলছে কিন্তু সে মায়া আমি বুঝতে পারি না পারি তাতে কোনো যায় আসে না, আমাকে কি দাও না একবার অনুমতি দাও। কিসের অনুমতি না সমূলে নির্মূল করিব পামরে আজি। পামর অর্থাৎ চোর। এখানে রামচন্দ্রকে চোর বলা হচ্ছে। কেন চোর বলা হচ্ছে না চোর যেমন লুকিয়ে প্রবেশ করে বাড়ির ভেতরে এবং সব চুরি করে নিয়ে যায়, তেমনিভাবে রামচন্দ্রও যেন ইন্দ্রজিতের মতো লঙ্কায় চোরের মতো প্রবেশ করেছে। তো সে কারণে সে বলছে যে এই পামরকে, এই চোরকে আমি কি করব না সমূলে আমি একেবারে নির্মূল করে দেবো, আর এ যেন দ্বিতীয়তে না আসতে পারে। ঘোর শরানলে করি ভস্ম, আমি আমার শরের তীরের আগুনে তাকে কি করব না ভস্ম করে দেবো। বায়ু অস্ত্রে উড়াইব তারে, অথবা বায়ু অস্ত্র মেরে তাকে উড়িয়ে দূরে ফেলে দেবো কোথাও, নতুবা বাঁধিয়া আনি দিব রাজপথে, অথবা আমি তাকে বেঁধে আপনার পায়ের কাছে নিয়ে আসবো। আপনি কে? না আপনি হচ্ছে এখানে রাবণ, রাবণের পায়ের কাছে সে নিয়ে আসবে বলেছে। আলিঙ্গি কুমারে শির চুম্বি চুম্বি শির মৃদুস্বরে উত্তরিলা উত্তর করিল তবে স্বর্ণলঙ্কাপতি। সে তাকে আলিঙ্গন করে তার মাথায় একটা চুম্বন দিয়ে খুব অল্প স্বরে তাকে স্বর্ণলঙ্কাপতি অর্থাৎ রাবণ তাকে বলছে, রাক্ষসকুল শেখর তুমি, যে তুমি রাক্ষসকুলের শেখর, তুমি বৎস, তুমি রাক্ষসকুল ভরসা, যে তোমাকে রাক্ষসকুল ভরসা করে, তুমি ভবিষ্যতে রাজা। এই কাল সমরে নাহি চাহে প্রাণ মম পাঠাইতে তোমা বারংবার, এই কাল যুদ্ধে আমার মন চায় না তোমাকে বারবার এই কাল যুদ্ধে পাঠাতে। কারণ কি? কারণ বিধি বাম মম প্রতি, আমার প্রতি বিধাতা বাম অর্থাৎ সন্তুষ্ট নন, তিনি আমার উপর রেগে আছে। হুম। কে কবে শুনেছে পুত্র শিলা ভাসে জলে, কে কবে শুনেছে লোক মরি পুনঃবাঁচে। অর্থাৎ কি না, সে তাকে পুত্র সম্বোধন করে বলছে যে কে কবে শুনেছে, কবে শুনেছে যে শিলা জলে ভেসেছে, অর্থাৎ পাথর জলে ভাসছে, মরা লোক পুনরায় বেঁচে উঠেছে, এগুলো তো কেউ কোনোদিনও আজও পর্যন্ত শোনেনি, অথচ এই জিনিসগুলো ঘটছে। তাহলে কি না, তাহলে বিধাতা তার প্রতি বাম রুষ্ট বলেই এই ঘটনাগুলো ঘটছে। তাই এই কাল যুদ্ধে যে কোনো বিপদ ঘটতে পারে বলে ভবিষ্যতের রাজা ইন্দ্রজিৎকে রাবণ পাঠাতে চায় না যুদ্ধে। উত্তরিলা বীর দর্পে অসুরারি রিপু, অসুরদের যে রিপু, অসুরদের রিপুকে না, অসুরদের রিপু হচ্ছে রাক্ষস। সে উত্তর দিল বীরত্বের সঙ্গে এক উত্তর দিল, কি ছাড় সে নর তারে ডরাও আপনি, যে সে কি মানুষ যে তাকে আপনি ভয় করছেন, এত বড় একজন রাজা হয়ে আপনি রাজেন্দ্র থাকিতে দাস যদি যাও রণে তুমি এই কলঙ্কপিত ঘুষিবে জগতে। যে এই দাস থাকতে থাকতে আমি থাকতে থাকতে তুমি যদি যুদ্ধে যাও তাহলে সারা পৃথিবীতে এক কলঙ্ক ছড়িয়ে যাবে। কি না বাবা ছেলে ঘরের মধ্যে রয়েছে অথচ বাবা বৃদ্ধ বাবা যুদ্ধে যাচ্ছেন। হাসিবে মেঘ বাহন, অর্থাৎ ইন্দ্র হাসবে, রসিবেন দেব অগ্নি, আমার দেবতা অগ্নিদেব তিনি রেগে যাবেন। দুইবার আমি হারানু রাঘবে, আমি দুবার রাঘবকে অর্থাৎ রামচন্দ্রকে আমি হারিয়ে দিয়েছি। আর একবার পিত দেহ আজ্ঞা মোরে দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে। যে আর একবার আমাকে আজ্ঞা দাও, আমি এইবার দেখবো, এবার এমনভাবে মারবো যে কোনো ওষুধে সে বাঁচবে না। এর আগে কোন ওষুধে সে বেঁচে গেছে না, বিশল্যকরণীতে, গন্ধমাদন পর্বতে যে বিশল্যকরণী ছিল সেই গন্ধমাদন পর্বত বিশল্যকরণী না পেয়ে গন্ধমাদন পর্বত হনুমান তুলে এনেছিল এবং তাতেই সে বেঁচে গিয়েছিল। তাই সে বলছে এইবার দেখবো কোন ওষুধে বাঁচে বেটা।
কহিলা রাক্ষসপতি কুম্ভকর্ণ বলি ভাই মম, যে আমার ভাই কুম্ভকর্ণ সে বলি হয়েছে। কুম্ভকর্ণকে না, কুম্ভকর্ণ হচ্ছে রাবণের ভাই। সেই কুম্ভকর্ণ একসময় তপস্যা করছিল এবং তাতে দেবতারা তার বিশাল বিকট চেহারা এবং সেই চেহারায় সবাই ভয় পেত। সেখানে দেবতারা দেখলো এই যদি অমরতা চায়, অমর হয়ে যায়, তাহলে সারা পৃথিবী আর থাকবে না, কারণ তার এই বিকট চেহারা নিয়েই সে ভয়ঙ্কর, আবার যদি এত বড় বর পায় তাহলে সে আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। তাই দেবতারা দেবী সরস্বতীকে পাঠালেন, সে যখন বর চাইবে তার কণ্ঠে বসে তার কথাটাকে পাল্টে দিতে, এবং সরস্বতী গিয়ে তার কণ্ঠে বসলেন এবং সে যখন বর চাইল কুম্ভকর্ণ, তখন সে বলে বসলো আমি যেন ছ মাস ঘুমোতে পারি এবং ছ মাস জেগে থাকতে পারি। তখন দেবতা তাকে তথাস্তু করে সেই আশীর্বাদ দিলেন। কিন্তু দেবতারও দয়া হলো যে এত বড় একজন বীরের সঙ্গে আমরা ছলনা করলাম। তাই দেবতা আশীর্বাদ দিলেন যে ছ মাস পর যদি তোমার ঘুম ভাঙে, সেই ঘুমে তুমি সেই ঘুমের পর তুমি যদি কোনো যুদ্ধে যাও, পৃথিবীর কোনো ক্ষম কোনো শক্তির ক্ষমতা নেই যে তোমাকে হারিয়ে দেবে। তো সেই ছ মাসের ঘুমে আচ্ছন্ন ছিল কুম্ভকর্ণ। এমন সময় আর কোনো বীর না থাকায় রাবণ কী করলেন না, তাকে জোর করে তার ঘুম ভাঙিয়ে দিলেন। কিন্তু সেই ঘুমের পর তিনি যখন যুদ্ধে গেলেন তখন রামচন্দ্র তাকে মেরে ফেললেন। তো সে কথাই তিনি এখানে বলছেন যে কুম্ভকর্ণ বলি ভাই মম, তাই আমি জাগানু অকালে ভয়ে, যে আমি ভয় পেয়ে তাকে অকালে, তার ছ মাস ঘুম কমপ্লিট হয়নি তো অথচ তাকে আমি জাগিয়ে দিলাম। হায় দেহ তার দেখো সিন্ধু তীরে ভূপতিত, তার দেহ সিন্ধু তীরে পড়ে আছে। গিরিশৃঙ্গ কিংবা তরু যথা বজ্রাঘাতে, বড় পা বড় পাহাড়ের চূড়া অথ অথবা বড় গাছ যেমন বজ্রের আঘাতে পড়ে থাকে, তেমনিভাবে আমার ভাইয়ের সেই শরীর পড়ে আছে সমুদ্র তীরে। তবে যদি একান্ত সমরে ইচ্ছা তব, বলছে তবে যদি তোমার খুবই যুদ্ধ করার ইচ্ছে থাকে তাহলে কি করো না বৎস আগে পুজো ইষ্ট দেবে, আগে তুমি তোমার ইষ্ট দেবতাকে পূজা করো। ইষ্ট দেবতা বলতে কে না, এখানে ইন্দ্রজিতের ইষ্ট দেবতা হচ্ছে অগ্নিদেব। তো সেই অগ্নিদেবের যদি তিনি পুজো করেন, অর্থাৎ নিকুম্ভিলা যজ্ঞাগারে গিয়ে যদি তিনি একবার যজ্ঞ সাঙ্গ করতে পারেন, তাহলে আশীর্বাদ ছিল, তাহলে পৃথিবীর কোনো ক্ষমতা নেই যে তাকে হারিয়ে দেয় যুদ্ধে। তাই তিনি বলছেন যে যদি যুদ্ধে যাবে কোনো তাড়াহুড়ো কিছু নেই, আগে ইষ্ট দেবতার পূজা করো গিয়ে, নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করো। বীরমণি সেনাপতি পদে আমি বরিনু তোমারে, আমি তোমাকে সেনাপতির পদে বরণ করে নিলাম, তুমি আগে যাও, দেখো অস্তাচলগামী দীননাথ এবে, দেখো দীননাথ অর্থাৎ সূর্য এখন অস্ত যেতে বসেছে। প্রভাতে যুঝিও বৎস রাঘবের সাথে, অর্থাৎ তুমি সকালবেলা রাঘবের সঙ্গে যুদ্ধ করো। এতে কহিয়া রাজা যথাবিধি লয়ে গঙ্গোদক অভিষেক করিলা কুমারে। এই কথা বলে সমস্ত নিয়মকানুন পালন করে গঙ্গা গঙ্গোদক অর্থাৎ গঙ্গার জল দিয়ে কুমারকে অর্থাৎ ইন্দ্রজিৎকে রাজা রাবণ লঙ্কাপতি তিনি কী করলেন না সেনাপতির পদে বরণ করে নিলেন এবং তিনি আদেশ দিলেন যে আগে তুমি তোমার ইষ্ট দেবতার পুজো করো, ইষ্ট দেবতার পুজো করার পর তারপর তুমি যুদ্ধে যেও।